আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। এবং আজকের দিনটা আসলে অন্যরকম, কারণ আমাদের জিকে ফোবিয়াতে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। এন্ড আজকে আমি তোমাদেরকে একটা বিশেষ একটা বটের সাথে পরিচয় করাই দিব। আমরা টেলিগ্রামে আজ থেকে প্রায় তিন বছর আগে দুই হাজার বাইশ সালে একটা মারাত্মক ফ্রি জিনিস অ্যাড করছি, যেটা যে কোনো যে কোনো প্রশ্নকে বিট করতে পারে। বিষয়টা আসলে তোমাকে আমি একটু বুঝাই বলি যে তুমি অনুশীলনীতে প্রশ্ন প্রশ্নের পরীক্ষা দিতে পারবা ফ্রি, তুমি পোল সলভ করতে পারবা ফ্রি, তুমি লাইভ কুইজ দিতে পারবা ফ্রি, তুমি প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ বাছাইকৃত প্রশ্নের উপর পরীক্ষা দিতে পারবা সম্পূর্ণ ফ্রি, ইভেন তুমি কোশ্চেন ব্যাংকের উপর পরীক্ষা দিতে পারবা সম্পূর্ণ ফ্রি। সো কিভাবে সেটা দিবা দেখো, আমরা একটু দেখি। সেটা হচ্ছে এইখানে তুমি দেখতেই পাইতেছো, আমার স্ক্রিনের দিকে একটু তাকাও, সেটা হচ্ছে অনেকগুলা চ্যানেল আছে, তার মধ্যে one of the most হাইপওয়ালা channel হচ্ছে আমাদের জিকে ফোবিয়া। জিকে ফোবিয়াতে অ্যারাউন্ড দেখো আমাদের, আমি জাস্ট এই জিনিসটা এই পাশে নিয়ে আসি, অ্যারাউন্ড দেখো যে আমাদের বললাম প্রায় পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার বেশি, পঞ্চাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। এইখানে তুমি সব জিকে সব কিছু পাবা। অনুরূপ ভাবে তুমি আমাদের যাবতীয় যত কিছু চ্যানেল যদি ঢুকো, চ্যানেলগুলো যাও, বিশেষ করে তুমি যদি বায়োলজি ফোবিয়াতে দেখো, বায়োলজি ফোবিয়াতে আমি অলরেডি এক্সট্রা ইনফো শিট সবকিছু দিয়ে রাখছি, বা তোমার যাবতীয় যত এক্সাম, গুরুত্বপূর্ণ এক্সাম থেকে শুরু করে তোমার যাবতীয় গুরুত্বপূর্ণ সকল পোল আমি এখানে দিয়ে রাখছি। এখন বটটা কিভাবে ইউজ করবো আমি তোমাকে দেখাই। তুমি জাস্ট সিম্পলি সার্চ করো, সার্চ করো, সেটা হচ্ছে লিখবা Exam Mate, Exam Mate bot, Exam Mate কি বট, বট। এছাড়া এক্সাম মেটের বটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, তুমি ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবা। সো তুমি এখানে ক্লিক করলা, ক্লিক করার সাথে সাথেই দেখো যে এই যে নিচের দিকে আহ নিচের দিকে একটা পার্ট আছে, ঠিক ডান পাশে নিচে, ডান পাশে নিচে দেখতে পাইতেছো চারটা বক্স আলা, ডট ডট চারটা ডট আলা বক্স আলা, এইখানে তুমি ক্লিক করলে তুমি দেখতে পাবা যে এই জায়গাটায় আসলে অনেক পার্ট আছে, যেমন how to use, question bank থেকে শুরু করে কোশ্চেন ব্যাংক থেকে, আচ্ছা আমরা একটু ব্যাকে আসি, নিচে গেলে তুমি আবার একটু ব্যাকেও পাবা, সেটা হচ্ছে botany, chemistry, second, etcetera etcetera. ঠিক আছে, আমরা একটু একদম প্রথম থেকে শুরু করি। ব্যাকে গেলে আসলে আমরা কি পাবো, ফার্স্টে নোটস জোন, আমাদের নোটস জোন এবং পিডিএফ জোন, আমাদের সবচাইতে হাইপওয়ালা চ্যানেল যেখানে তুমি এ টু জেড সব পিডিএফ পাবা। মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, H S H S C preparation, news zone, all channels, doubt solve, exam courses. So আমি মেডিকেল প্রিপারেশনটা ক্লিক করলাম, ক্লিক করলে দেখো তুমি দেখতে পাবা question bank, zoology, botany, chemistry, A to Z. এখন সে টু সে তুমি জুওলজি থেকে কোনো একটা পরীক্ষা দিতে চাচ্ছ, হ্যাঁ, তো জুওলজিতে সিলেক্ট করলাম। তুমি কোন চ্যাপ্টারের উপর পরীক্ষা দিচ্ছ, কোন চ্যাপ্টারের উপর পরীক্ষা দিতে চাচ্ছ সেই চ্যাপ্টারটা সিলেক্ট করো। সে টু সে আমি এগারো নাম্বার চ্যাপ্টারের উপর পরীক্ষা দিতে চাচ্ছি। এই দেখো দুইটা প্রশ্ন তুমি অলরেডি পেয়ে গেছো, সেটা হচ্ছে zoology chapter eleven set A এত, সেট বি এত। এখানে তুমি জাস্ট ক্লিক করলেই, তুমি ক্লিক করো অটোমেটিকলি তুমি সব কোশ্চেন পাবা। জাস্ট এখানে তুমি হ্যাঁ I am ready, okay three two one and go. Okay দেখছো একটার পর একটা কোনটি অসম্ভব এত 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 সুন্দর করে প্রশ্ন করে দিচ্ছে। ত্রিশ সেকেন্ড করে তুমি সময় পাবা। এবং তুমি যদি এইখানে আহ প্রশ্ন যদি ধরো হঠাৎ করে অফ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তুমি এটাকে স্টপও করতে পারবা, ঠিক আছে? এটাকে স্টপ করাও কোনো বেশি কাজের না, জাস্ট স্ল্যাশ স্টপ দিয়ে দিলেই তোমার কুইজটা স্টপ হয়ে যাবে। হ্যাঁ, সো এই আবার তুমি ব্যাকে আসছো, মেনুতে ক্লিক করো। মেনুতে ক্লিক করলে তোমার এভরিথিং তুমি পাবা, কমান্ড গুলো একটু দেখে নিলে একবার ট্রাই করলেই তোমার মোটামুটি সবকিছু হয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পারছো আশা করি। আমরা একটু কুইজ ব্যাকের আবার বটে ফিরে আসি। এভাবে chapter two, chapter three etcetera তুমি সবকিছু পাবা। আমরা একটু আরেকটু ব্যাকে ফিরে আসি, আমরা ঢুকতে চাই সেটা হচ্ছে সে টু সে আমরা জিকের কোনো কিছুর একটা নিয়ে আলোচনা করব। তো দেখি আমাদের জিকের কি কি প্রোভাইড করে। আমাদের জিকে তে মেবি আহ দাঁড়াও, জিকের বিষয়টাকে এখনো অ্যাড করা হয় নাই। আচ্ছা ঠিক আছে, জিকের মেবি বিষয়ের উপর হ্যাঁ ইংলিশ অ্যাড করা হয়েছে, জিকে নিয়ে আমরা একটু কাজ করতেছি, মেবি একটু অ্যাড করা হয়নি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা এক্সাম দেওয়া আছে। ওকে, অনুরূপ ভাবে তুমি সে টু সে কেমিস্ট্রিতে ঢুকো, chemistry second paper, chemistry second পেপারের উপর ধরো আমি হচ্ছে জৈব রসায়নের উপর পরীক্ষা দিতে চাই, so chemistry chapter two select করলাম, বাস chapter two chapter two just তুমি সুন্দর করে এইভাবে পরীক্ষা দিবা। এখন আমি তোমাদের একটা বিষয় আহ বলে রাখি, সেটা হচ্ছে যে এই বটটা বললাম আমাদের সম্পূর্ণ ফ্রি, যে কেউ অ্যাভেল করতে পারো। তুমি পরীক্ষা দিচ্ছ, মনে হচ্ছে পড়তেছো, তারপরে তোমার মনে হলো একটা লাইভ কুইজ দিয়ে আসি, সুন্দর মতো লাইভ কুইজ গুলো দিয়ে আসো। আমাদের সবকিছু জিনিস এই সপ্তাহে সবকিছু সুন্দর করে অ্যাড করে দেওয়া হবে, নতুন কিছু জিনিস আপডেট করতেছিলাম। তো এইটা হচ্ছে আমাদের তোমার টোটালি বট পার্ট। হ্যাঁ, আর আমাদের চ্যানেলগুলো তো আছেই, সেখানে তুমি ফ্রিমিয়াম, প্রিমিয়াম মানে বুঝো, ফ্রি প্লাস প্রিমিয়াম সবকিছুই আমরা দিচ্ছি। মানে আমরা চাচ্ছি আমাদের পক্ষে যাবতীয় যা কিছু করা সম্ভব তোমাদের জন্য ফ্রিতে সেটা করতে, বাট সবকিছু আসলে ফ্রিতে করা সম্ভব না। আচ্ছা, আর একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে আমাদের জিকে ইংলিশ ব্যাচ আর মেবি আটচল্লিশ ঘন্টা পর আমি অফ করে দিব, কারণ অনেক কারণ আছে। আর এরপরে আমাদের লাস্ট ফ্রাইডে বললাম স্টিল now তোমরা সবাই এনরোল করতে পারবা। ফার্স্ট উইক হয়েছে, নেক্সট উইকের রুটিন ইনশাল্লাহ পরবর্তীতে পেয়ে যাবা। Best of luck, tata.